টোটো অর্থাৎ ই রিক্সা চালকরা সাবধান। একটি চক্র এখনও আপনার অসতর্কতার সুযোগকে কাজে লাগিয়ে একের পর এক টোটো ই রিক্সা চুরির ঘটনা ঘটিয়ে চলেছে। আপনার একটু ছোট্ট ভুলে আপনি খুইয়ে ফেলতে পারেন আপনার টোটো বা ই রিক্সা। সন্ধ্যের পর জনা কয়েক যুবক যদি আপনার ই রিক্সা ভাড়া করে দূরে নিয়ে যাওয়ার জন্য বলে, সেক্ষেত্রে সতর্ক থাকুন। যাত্রীর দেওয়া কোনো খাবার খেতে সাবধান। ই রিক্সা বা টোটো যখন পার্কিং করে রাখছেন সেই সময় ই রিক্সা বা টোটোর উপর নজর রাখুন। রাতে বাড়ির বাইরে ই রিক্সা বা টোটো রাখলে তার নজর রাখুন, না হলে নিমেষেই চুরি হয়ে যেতে পারে আপনার রোজগারের একমাত্র পথ। শিলিগুড়িতে ক্রমাগত বাড়ছে টোটো চুরির ঘটনা। টোটো চালকরা এখন যেখানে সেখানে টোটো পার্কিং করে কোথাও যেতে ভয় পাচ্ছেন। গত চৌঠা সেপ্টেম্বর শিলিগুড়ির মাটিগাড়া এলাকায় একটি টোটো চুরির ঘটনা ঘটেছিল এবং এই বিষয়ে মাটিগাড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল ছয় সেপ্টেম্বর। ওই অভিযোগের ভিত্তিতে মাটিগাড়া থানার প্লেন ক্লথ পার্টির পুলিশ তদন্ত শুরু করে এবং অভিযোগের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ওই ই রিক্সা বা টোটো চুরির অভিযোগে শুভম দাস নামে একজনকে গ্রেফতার করে। ধৃতকে হেফাজতে নিয়ে চুরি যাওয়া ই রিক্সা বা টোটোটি উদ্ধার করল মাটিগাড়া থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাওয়াখালী এলাকা থেকে ওই ই রিক্সা উদ্ধার করে পুলিশ এবং অভিযুক্তকেও গ্রেফতার করে। ধৃতকে রবিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven, ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.